একটু আমরা মনে করেন হালকা পাতলা খরচপাতি নিয়ে এসেছিলাম, মানে আপনাকে দোয়া নেওয়ার জন্য। মানে বেশি নাই চাচি, মানে আপনারা চাইছেন তো পাঁচ হাজার করে বিশ হাজার টাকা দেওয়া আছে চাচি। ভোটটা কিন্তু এইবার কিন্তু দি চাচি।
চাচা, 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 আমি আশিক বাড়িতে নাই? ও চাচি,
ভাই পানির শব্দ পাইতেছি, মনে হয় গোসল করে।
ভাই বিষয়টা আমি দেখতাছি।
আমি নির্বাচন করব, ভোট চাইলে আমি যাবো। দাঁড়া চাচা, চাচা আমি
শয়তানের বাচ্চা, কত বড় সাহস, মহিলা গোসল করতেছে তার মধ্যে তুই ঢুকা যাস, তুই আবার ভোট চাস?
আমি বুঝি না চাচি, সরি চাচি।
হ্যাঁ, তোর জুতা দিয়ে বাইরামু।
ভোটের আগের রাত্রে বাড়ি বাড়ি গিয়া টাকা দিয়া ভোট কিনবো চোরের মতো, এই কাজের মধ্যে আমি নাই। আমার কথা লাউড অ্যান্ড ক্লিয়ার, আপনারা আমাকে ভোট দিবেন, এই কথা চাচা আমার দিস. এই জন্য আপনাদের জন্য নিয়ে আসছি আমি এই টাকার বান্ডেল। আপনারা একজন একজন করে এই উপহার গ্রহণ করবেন এবং আমাকে কথা দিয়ে যাবেন যে আমাকে ভোট দিবেন।
ভাই টাকা তো নিলাম, কিন্তু ভোট দিমু মার্কাটা কি?
মার্কা এখনো ঠিক হয় নাই, সামনের বছর যখন নমিনেশন নিব তখন মার্কা ঠিক হবে, তখন জানা দেওয়া হবে, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে জানিয়ে দিয়েন।
এই সোহেল ভাই, সোহেল ভাই, এদেন রাখেন, ভোটটা আমার দিয়েন।
কিসের ভোট, কিসের টাকা?
আরে চেয়ারম্যানের ভোট, আমি তো চেয়ারম্যানতে দাঁড়াইছি।
তো চেয়ারম্যানের নির্বাচন তো আগামী বছর, এখন কি
পূর্ব প্রস্তুতি বড় ভাই, গুরুজন কি বলে, প্রি প্রোডাকশন ভালো হইলে পোস্ট প্রোডাকশনও ভালো হয়। এই জন্য আগে থেকে আপনাদের মন জয় করার চেষ্টা করতেছি।
টাকা দিয়ে মন যায়? তোমার উদ্দেশ্যে তো ভেজাল আছে। তুমি নির্বাচনে দাঁড়ানোর আগে ঘুষ দিতেছো, নির্বাচনে জয় হওয়ার পরে কি করবা? হ্যাঁ, চাল চুরি করবা, গম চুরি করবা, জনগণের পেটে পাড়া দিয়া তারপরে এই টাকা সুদে আসলে উসল করবা না? জনগণ তোমাকে ভোট দেয় দেশের উন্নয়ন করার জন্য, আর তোমরা জয়ী হয়ে কি করো? নিজেদের উন্নয়নে ব্যস্ত হয়ে যাও, গ্রামের কথা ভুলে যাও, দেশের কথা ভুলে যাও। এরকম করলে দেশ চলবে?
দেশ কিভাবে চলবে, দেশ নিয়ে আপনি তো চিন্তা করতে হইব না। আমার ভোটটা দেওয়ার দরকার, টাকাটা রাখেন, ভোটটা আমার দিবেন।
রাখো তোমার টাকা, এই টাকা দিয়ে সবাই কেনা যায় না। এই যে তোমাদের মতো মানুষজন বড় বড় পোস্টে যাইয়া ঘুষ বাণিজ্য শুরু করে, দেশের বারোটা বাজাই ফেলাইতেছে। একটা কথা মনে রাখবা, রাজনীতি হচ্ছে মানব সেবা, এটারে তোমরা ব্যবসা বানাই ফেলতেছো।
এই তুই আমার সামনে থেকে যা তো, তোর একটা ভোট না পাইলে আমার কিছু হইব না। যা সর সামনে থেকে সর।
তুমি মনে হয় ভুলে যাইতেছো এটা আমার বাড়ি, তুমি আমার বাড়ির সামনে দাঁড়ায় কথা বলতেছো।
এই জন্য গরিবের বাড়িতে হাতির পা দিতে হয় না।
যা। আচ্ছা ঘুষ দিতে।
চেয়ারম্যান কাকা, আগে শুনতাম শহরেও টাকা ওঠে, এখন দেখি গ্রামেও টাকা উঠতেছে।
কি উল্টা পাল্টা কথা কইতাছস? গ্রামে আবার কই টাকা উঠতেছে?
কোন জায়গায় না টাকা উঠতেছে? আশিক আর খালিদ যেভাবে টাকা উড়াইতেছে দুই হাতে, ভোট তো সব ওরা ভাগ বটোয়ারা করে নিতেছে। আপনার কি হইব চেয়ারম্যান চাচা?
ঘুরাইতে দে। একটা কথা আছে না, পিপিলিকার পাখা গজায় মরিবার তরে, আর ওস্তাদের মায়ের শেষ রাইতে।
ওই রাতটা কবে হইব এই অপেক্ষায় আছি।
তুই এক কাম কর, তুই বাইর যা।
যাই।
ওয়ালাইকুম আসসালাম।
রিনা, তোমার গয়নাগুলো দাও তো।
আমার গয়না দিয়ে কি করবা?
ওগুলো সব বেচে দেবো, কারণ টাকা যা ছিল সব শেষ হয়ে গেছে গা। জমি বিক্রি করবো তো টাকা পাইতে সময় লাগবো।
তুমি আমার গয়না বেচবা?
আরে বেচতে দইবই, নাইলে ইলেকশন করুন কিভাবে? আমার কাছে টাকা নাই তো। শোনো, একবার চেয়ারম্যান হয়ে গেলে একশো কোটি টাকা কামাবো, তখন ওই টাকা দিয়ে তোমার অনেক গয়না কিনে দেবো। এইসব নিয়ে চিন্তা করো না।
তাহলে তুমি চেয়ারম্যান হইবা কি হইবা না তার কোনো গ্যারান্টি আছে? আমি আমার গয়না তোমার দিতে পারব না।
এটা তুমি কেমন কথা বললা ত্রিনা? আমি কি মাঝপথে হাল ছেড়ে দেবো? আশিকের সামনে আমার মান সম্মান থাকবো? তোমার আমি ধরে রাখুন কেমনে?
আমার গয়না বেচার কথা কইলে এমনিও তুমি আমার ধরে রাখতে পারবা না। আমি একদম রাগ করে কিন্তু বাপের বাড়ি চলে যাবো। আমি আমার গয়না দিতে পারবো না, কথা শেষ।
কি বলতেছো ত্রিনা?
ঠিকই কইছি। অনেক টাকা ছিটাইছো, চেয়ারম্যান হইবা কি না হইবার কোনো গ্যারান্টি নেই। তুমি এখন থেকে বুদ্ধি ছিটাও।
কি বুদ্ধি?
শোনো, পুরান চেয়ারম্যানের যেইভাবেই হোক দমন করতে হইব। এই কয়দিন ক্যাম্পেইন করে যা বুঝলাম, আমাদের শত্রু কিন্তু শুধু আশিক না, এর থেকেও বড় শত্রু হইতেছে মনসুর চেয়ারম্যান। তারে আগে রাস্তা থেকে সরাইতে হইব। কিন্তু তারে রাস্তা থেকে সরানো কিন্তু অত সহজ কাজ হইব না। এর জন্য কঠিন পথ নিতে হইব, তোমার আশিকের সাথে হাত মিলাইতে হইব।
কি বলতেছো তুমি এসব? আমি আশিকের সাথে হাত মিলাবো?
আরে রাজনীতিতে এইসব হয়। এমন একটা পরিস্থিতিতে বড় শত্রুরে দমন করার জন্য ছোট ছোট শত্রুর সাথে হাত মিলাইতে হয়। কত কত এরকম কাহিনী হয়েছে, এটা কি নতুন কিছু নাকি?
ঠিক আছে।
তুই ভাবিস না, তোর লগে সারা জীবন লেগে মিলে গেছি। কামটা শেষ হোক, তুই শত্রু তো শত্রুই থাকবি। এই ধাক্কা দিবি না, ঝামেলা হয়ে যাবো। খালেদ মেরা দেবো কিন্তু। জি না, বিশ্বাস করো আমি চেয়ারম্যান হবো। তুমি ওরা তালাক দিয়ে আমাকে চায় পড়ো।
আজকে আজকে প্রমাণ হয়ে যাবে মনসুর চেয়ারম্যান কি পরিমাণে সে মানুষের টাকা চুরি করছে, তার মুখোশ উন্মোচন করব আজকে আমরা এই লাইভে আপনাদের দেখাই দিব। আজকে গ্রামবাসী আমরা সবাই চলে এসেছি, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আজকে
আমরা ইলেকট্রনিক মিডিয়া এবং প্রিন্ট মিডিয়ার মাধ্যমে পুরো দেশবাসীকে জানিয়ে দেব মনসুর চেয়ারম্যান একটা চোর। সে কোথায়? কি হেলিকপ্টার করে পালাইছে নাকি?
এই তুই কার চেয়ারম্যান কস? আর চোর ক। এই মনসুর চোর, এই কই তুই?
এই কই চোর কই?
এই চোর তুই বেরা মনসুর চোর।
এই মনসুর চোর,
এই এই বেরিয়েছে।
চোর কই?
এই দাঁড়া।
এই চিল্লাবি না।
এই চিল্লাবো না মানে? আমার চোর কোথায় আছিস? আমি কি চুরি করছি?
ওরে বাপ রে বাপ, মনে হয় কি ভাজা মাছটা উল্টাই খাইতে জানে না। গত মাসে আমাকে গ্রামের লেগা সরকার দুইশো বস্তা গম দিছে, সেই গম কোথায়? বিশ বস্তা দিছে, আর বাকি একশো আশি বস্তা নিজের গোডাউনের মধ্যে ভরছে। প্রমাণ আছে?
হ্যাঁ, প্রমাণ আছে।
টিনের কথা ক। এই টিন কই?
ওই গম আর টিন দেখার আগে তোকে একটা জিনিস দেখাই, আয় আয় আয়।
আমাদের টাকা দিয়ে কেনার চেষ্টা করবেন উনি, কিন্তু আমরা বিক্রি হবে না টাকার কাছে। চোরকে আমরা ধরবই।
দেখছো সেটা কি?
এটা কি দেখছো?
সিসি ক্যামেরা, আমার পুরা বাড়ি সিসি ক্যামেরা দিয়া ঘেরা যাওয়া। তোরা কি মনে করছিস আমি কিচ্ছু দেখি নাই না? কালকে রাতে তোরা দুজন মিলে যা যা করছস আমি সব দেখছি।
তোরা কি মনে করছস আমি এমনি এমনি চেয়ারম্যান হইছি? হ্যাঁ, গ্রামের মানুষ আমার তিন তিনবার চেয়ারম্যান বানাইছে আমার বুদ্ধিমত্তা আর সততার লিগা।
একদম।
আর তোরা কালকে রাত্রেবেলা গুদাম ঘরে বস্তাগুলি যে ঢুকাইতাছস, আমি তো সিসি ক্যামেরা তখনই দেখছি। আমি কিন্তু চাইলে তো করে পুলিশে ধরা দিতে পারতাম, কিন্তু আমি চিন্তা করছি তোরা পোলাপান মানুষ, ভুল করতেই পারস। শোন, তোরা রাজনীতি করতে চাস করবি, কিন্তু সুন্দর সুষ্ঠুভাবে রাজনীতিটা করতে হইব।
আসলে আমরা মানে আপনি চোর প্রমাণ করতে চাই নাই, আমরা চাইছিলাম যে আপনি কতটুকু সতর্ক সেটা চেক করার জন্য, তাই না? এই জন্যই রাখছি এগুলা।
হ্যাঁ,
তবে আমাদের চেয়ারম্যান মাশাআল্লাহ অনেক সতর্ক, অনেক সচেতন, আর সব থেকে বড় কথা উনি গ্রামের চেয়ারম্যান, কিন্তু উনি অনেক স্মার্ট, অনেক আধুনিক।
আপনি তালি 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 তালি।
শোন, এখন থেকে তোরা দুজন আমার লগে থাকিস, গ্রামের অনেক উন্নতি করতে হইব।
আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই মনসুর চেয়ারম্যানের কথা কিন্তু আমার ভাল লাগে নাই। সামনে তোমারে আমি এমপি ইলেকশন করামু।
কোথায় কোট মোট পইরা গরমের মধ্যে ঘামলাম।
ওটা পরে থাকো।
না তুমি আমার
আরে দূর,
তুমি ভালো বুদ্ধি দিছো। আমি আশিক এমপি হবো।